ও ভাই কত? সাত লাখ, সাত লাখ দশ। সুন্দর, সাত লাখ টাকা, সাত লাখ টাকার সার গরু। কত? ছিয়ানব্বই। সুন্দর। ভাই এটা কত? এক লাখ তিয়াত্তর। বিশাল সুটামদের সার গরু চলে যাচ্ছে গাবতলীর হাটের বাইরে। সবাই লাইক দিবেন। ভাই দুইটা কত?
দুটো সাড়ে পাঁচ ভাই।
দুইটা সাড়ে পাঁচ, দুইটি সাড়ে পাঁচ। দেখুন চলে যাচ্ছে একটা, এই একটা পাগলা, দুইটি সাড়ে পাঁচ লাখ টাকা দর্শক চলে যাচ্ছে। ভাইটা কত? সাদাটা সাতাশি, সাতাশি, সাতাশি। আরেকটা বসে লাল, লালটা একটু দাম জানার চেষ্টা করবো। ভাই কত? এক লাখ সাতান্ন চলে যাচ্ছে।
গাড়ি কই, গাড়ি কই?
চারটা দশ লাগবে,
চারটা দশ লাখ বিশ। দর্শক এই যে চারটা গরু দেখতে পাচ্ছেন।
ভাই কত? ভাই কত লইছে?
দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ
দুই লাখ পঁয়ষট্টি। সুন্দর। ভাই কত? একাশি। সুন্দর, সব এক আশি, এক লাখ আশি হাজার টাকায় সুন্দর সারগুলো বিক্রি হয়ে গেল। ও ভাই কত? এক লাখ একাত্তর হাজার, এক লাখ একাত্তর। ভাই এটা কত? জোড়া তিনশো সত্তর, জোড়া তিনশো সত্তর। কত কত মামা? ভাই মামা কত? ভাই কত? জোড়া তিনশো সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভালো আছেন আপনারা? হ্যালো হাই ভাই, এটা কত নিছে? ভাই এটা কত নিছে ভাইয়া? ভাই এটা কত নিছে ভাই? ভাই এটা কত নিছে? এক লক্ষ আটানব্বই। সুন্দর, এক লাখ আটানব্বই হাজার টাকা। মামা কত এটা? হ্যাঁ এক আটষট্টি চলে যাচ্ছে।
এক আটষট্টি,
এপাশে আরেকটি বড় ষাঁড় গরু।
এই যে সাবার, সাবার নামাইবেন, সাবার।
ও ভাই কত নিছে?
তিন লাখ সাত হাজার ভাই,
তিন লাখ সাত হাজার। অনেক সুন্দর, বিশাল আকৃতির, তিন লাখ সাত হাজার, তিন লাখ সাত হাজার। ও ভাই কত? এক লক্ষ বাহান্ন হাজার, এক লাখ বাহান্ন হাজার। সুন্দর, অসাধারণ একটি ষাঁড় গরু চলে যাচ্ছে এক লাখ বাহান্ন হাজার। যাও যাও যাও, সবাই লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভাই কত কত?
এক লাখ পঁচাত্তর ভাই। আইডির নাম কি?
রাইহান ভাই এক লাখ পঁচাত্তর। হ্যাঁ রাইহান ভাই, হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁচাত্তর। রাইহান ভাই।
এক লাখ পঁচাত্তর।
এ পাগলা করো, পাগলা করো রে, পাগলা করো, পাগলা করো রে, পাগলা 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 পাগলা।
ভাই কত নিছে? দুইটা চারশো দশ।
দুই টাকা
সুন্দর সুন্দর, দুইটা চারশো দশ। এক লাখ সত্তর, এক লাখ সত্তর দর্শক চলে যাচ্ছে। সুন্দর সুন্দর একটি ষাঁড় গরু, এক লাখ সত্তর। ভাই কত? এক লাখ বাইশ, এক লাখ বাইশ। ভাই এটা কত? ভাই চাইপা কত? এক লাখ ছিয়াত্তর। সুন্দর সুন্দর সুন্দর, এক লাখ ছিয়াত্তরে চলে যাচ্ছে গরু। প্রচুর ভরপুর বিক্রি হচ্ছে কিন্তু আজকে গাবতলী হাটে। সবাই একটু কমেন্ট করবেন কেমন হয়েছে। আরেকটি। ও ভাই কত কত ভাই কত?
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। কয়টা? একটা, দুইটা সাড়ে ছয় লাখ।
দুইটা, দুইটা,
আরেকটা কই? আরেকটা পিছনে সম্ভবত আসতেছে। ভাই কত? এক লক্ষ পঁচিশ। সুন্দর, এক লক্ষ পঁচিশ। অনেক সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে?
সত্তর, সত্তর, এক সত্তর,
এক লাখ সত্তর হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে। সুন্দর সুঠাম দেহের একটি ষাঁড় গরু, দেখুন একটু ঘুরিয়ে ঘুরে দেখাই। এক লাখ সত্তর হাজার টাকা। সবাই লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভাই কত? ভাই কত কত?
চারটা দশ লাখ বিশ।
চারটা দশ লাখ বিশ। আর চারটা, আর তিনটা কই?
আর তিনটা আগে চলে, এই যে এখানে তিনটা।
আর তিনটা কই?
এই যে এই তিনটা।
আচ্ছা এই তিনটা।
চ্যানেলের নাম
চার লাখ দশ লাখ চারটা।
চারটা দশ লাখ বিশ।
কোথায় যাবে ভাইয়া?
আফতাবনগর।
আফতাবনগর। চারটা দশ লাখ দর্শক, একটা দুইটা তিনটা চারটা, চারটা একসাথে। সুন্দর সুন্দর। রাইহান ভাই। আপু কত? এক পঁয়ত্রিশ। ও ভাই কত? দুই পঁয়ষট্টি। মাশাআল্লাহ, দুই লাখ পঁয়ষট্টি হাজারের পাগলা টাইপের গরু চলে যাচ্ছে, বিশাল সুঠাম দেহের ষাঁড় গরু। ভাই কত? এক লাখ সাত হাজার টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই একটু লাইক করে দেবেন। এক লাখ সাত হাজার টাকায় কেমন হয়েছে? ভাই কত? ভাই কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। সুন্দর চলে যাচ্ছে এক লাখ পঁচিশের গরু। ও ভাই কত নিছে? কত কত ভাই কত? এক লাখ তিরিশ। সুন্দর সুন্দর মাশাআল্লাহ, এক লাখ তিরিশ হাজার টাকায় চলে যাচ্ছে ষাঁড় গরু। মামা কত? এক লাখ আশি হাজার টাকায় চলে যাচ্ছে। সুন্দর। কোথায় ভাই, কোথায় যাবে?
জিগাতলা।
জিগারতলা, জিগারতলা চলে যাবে। আপু কত নিছে? আপু কত নিছে? এক লাখ পঁয়ত্রিশ। জিতছেন, জিতছেন আপু, অনেক সুন্দর হয়েছে। এক লাখ পঁয়ত্রিশ। কোথায় যাবে? আশুলিয়া। ভাই বিশাল, দেড় লাখের গরু ভাই এক লাখ পঁয়ত্রিশ। সুন্দর হয়েছে, সুন্দর মাশাআল্লাহ। দুই লাখ আশি হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে, দুই লাখ আশি। ভাই কত নিছে? এক লাখ বারো। সুন্দর হয়েছে, অনেক সুন্দর, এক লাখ বারো হাজার টাকা। ভাই কত? দুই লাখ, দুই লাখ। সুন্দর, দুই লক্ষ, দুই লক্ষ। একটু পাগলামো করছে, চলে যাচ্ছে দুই লক্ষ টাকা। ভাই কত? এক লাখ সাড়ে আট। মাশাআল্লাহ, এক লাখ সাড়ে আট হাজার টাকা। ভাই কত নিচ্ছে এটা? ভাই কত? দুই লাখ ষাট, দুই লাখ ষাট হাজার টাকা দর্শক। বিশাল বড় সুঠামদের দুই লাখ ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকায় চলে যাচ্ছে, অনেক সুন্দর। ভাই জোড়া কত? একশো বিশ। এটা একশো আশি, একশো বিশ, একশো বিশ, একশো আশি। সুন্দর সুন্দর দুইটি ষাঁড় গরু চলে যাচ্ছে এক লাখ বাইশ। সুন্দর একটি ষাঁড় গরু এক লাখ বাইশ হাজার টাকা। ভাই জোড়া কত নিচ্ছে ভাই? দুই তেতাল্লিশ। সুন্দর, অনেক সুন্দর হয়েছে ভাই। ভাই কত? এক লাখের গরু নব্বই, এক লাখের গরু নব্বই। ভাই কত? দুই লাখ, দুই লক্ষ, দুই লক্ষ। মাশাআল্লাহ, দুই লাখ টাকার একটি সুন্দর ষাঁড় গরু চলে যাচ্ছে মাশাআল্লাহ। ভাই কত? ভাই কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় চলে যাচ্ছে সুন্দর সুঠামদের একটি ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ষট্টি। কত ভাই কত? একশো তিন। সুন্দর মাশাআল্লাহ, এক লাখ তিন হাজার টাকায় সুন্দর একটি বিশাল ষাঁড় গরু চলে যাচ্ছে এক লাখ তিন হাজার টাকা।
এই ভাই হাসিল দেন, হাসিলটা দেখেন, হাসিল দেন।
ভাই কত নিছে? ভাই কত? ভাই কত? ভাই কত নিছে এটা? এক লক্ষ বিরাশি। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকায়। কত কত কত? আশি। ভাইয়া কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকায় সুঠামদের ষাঁড় গরু চলে যাচ্ছে সাদা।
ভাই কত নিচ্ছে সাদাটা? ভাই কত নিচ্ছে এটা?
একশো পনেরো।
একশো পনেরো, একশো পনেরো, মাশাল্লাহ, একশো পনেরো চলে যাচ্ছে, একশো পনেরো ষাঁড় গরু মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পনেরো।
এক লক্ষ পঁচাশি। রিপন ভাই টাকা বাংলা যখন রিপোর্ট করছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সুন্দর। ভাই কত? এক লাখ এক হাজার, মাশাল্লাহ, সুন্দর, এক লাখ এক হাজার টাকায় চলে যাচ্ছে। ভাই কত নিচ্ছে এটা? ভাই এক লাখ বিশ হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে পিক আপে। ভাই কত হয়েছে এটা? ভাই কত? দুই লক্ষ দশ হাজার টাকায় চলে যাচ্ছে দর্শক। সুন্দর একটি সুঠাম দেহের ষাঁড় গরু রাজধানীর রাস্তা ব্লক করে কিন্তু চলে যাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকায়। এই পাশে আরো একটি ষাঁড় গরু চলে আসছে। ভাই কত এটা?
এক লক্ষ তেত্রিশ।
ভাই অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো। এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় চলে যাচ্ছে সুন্দর একটি ষাঁড় গরু। কত নিচ্ছে এটা? এক লাখ পঁচিশ হাজার। বাস মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পঁচিশ হাজার টাকায় মাশাল্লাহ সুন্দর পিক আপ করে চলে যাচ্ছে। কত? আশি হাজার পাঁচশো। সুন্দর একটি কিউট কালারের সুন্দর ষাঁড়গুলো চলে যাচ্ছে আশি হাজার পাঁচশো। ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি। সুন্দর বড় বড় বিশাল সার, বিশাল সার কিন্তু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। কত? এক লাখ পনেরো। ভাই কত নিচ্ছে? পাঁচচল্লিশ, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় দর্শক, পাঁচ লাখ চল্লিশ। ভাই এটা কত? একশো তিরিশ। সুন্দর। আর এটা হচ্ছে পাঁচ লাখ চল্লিশ, দানবীয় আকৃতির একটা ষাঁড় গরু চলে যাচ্ছে পাঁচ লাখ চল্লিশ, চলে যাচ্ছে চলে যাচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজারের সুঠাম দেহের একটি ষাঁড় গরু। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সুন্দর সুন্দর।
খুব সুন্দর ভাই, টাকা পাইলাম না, কত দিয়ে দিছি মাশাআল্লাহ।
ভাই আপনার গরু কোন জায়গা থামছিলেন? টাঙ্গাইল। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।
এই ব্যাগ সত্তর ভাই।
এক লাখ সত্তর, সুন্দর, এক লাখ সত্তর, সুন্দর দানবীয় একটি ষাঁড় গরু চলে যাচ্ছে এক লাখ সত্তর হাজার টাকায়। সবাই একটু কমেন্ট করবেন কেমন হয়েছে। ভাই কত কত? এটা এক লাখ বিশ। সুন্দর, এক লাখ বিশ হাজার টাকার একটি সুন্দর ষাঁড় গরু চলে যাচ্ছে।
দর্শক সাজিয়ে দর্শক সাজিয়ে একটি ষাঁড় গরু নিয়ে আসছে ভাই, দাম জানার চেষ্টা করবো। ভাই কত? এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দর্শক চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত হয়েছে এটা?
একশো তো ভাই,
এক লাখ চোদ্দ। সুন্দর, অনেক সুন্দর হয়েছে ভাই। পানির দামে গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে এক লাখ চোদ্দ হাজার টাকা। কত নিছে? আটাত্তর।
হ্যাঁ
মাশাআল্লাহ। ও ভাই বড়টা কত নিছে? কত কত ভাই? ভাই কত? ছয় পাঁচ। কত নিছে ভাই? কত নিছে ভাই? ভাই কত নিছে?
এক পঁয়তাল্লিশ পড়ছে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই গরু কত হয়েছে এটা?
আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ,
এক লক্ষ আটচল্লিশ। ভাই পানির দামে ভাই পেয়ে গেছেন ভাই। সুন্দর সুন্দর ভাই, অনেক ভালো হয়েছে ভাই। ভাই ওই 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 ভাই কত নিছে? ভাই কালোটা কত? ও ভাই কত? চারটা এক লগে, চারটা এক লগে।
আরেকটা কো গরু
সামনে সামনে। ভাই চারটা কত নিছে? ছয় লাখ চল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়ি কই?